আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
এক তুইতেই আমার নির্বাসন, তোর নামেই শুধু লেখা আমার অনুভূতির সব বর্ষণ।
আদ্রিতার হৃদগৃহে এবার ঝলমলে হলো হাজার তারার মেলায়। বসন্তের আগমনের ন্যায় হাজার পুষ্পের সুভাষে মন মোহনীয় হয়ে উঠল। দূর আকাশের রূপালী চাঁদটাকে চিল্লিয়ে বলতে ইচ্ছে হলো।
দেখ চাঁদ, সে শুধুই আমার।
সকাল থেকেই বাড়ির আবহাওয়ার তাপমাত্রা প্রচণ্ড হাই হয়ে আছে। তানির মেজাজ ভীষণ চড়ে আছে আজ। তা দেখেই সবার মাঝে ত্রাসের আতঙ্ক সৃষ্টি হচ্ছে। সকাল সকাল ডাইনিং টেবিলে আসতেই তানির উচ্চ তাপমাত্রার আভাস পেল সবাই। তানি খাবারের বোল এনে আবিরের সামনে ঠাস করে শব্দ করে রাখল, যেন বোলটা ঠাস করে আবিরের মাথায় ফাটানোর ইচ্ছে ছিল তার। কিন্তু আপাতত টেবিলের ওপরই কাজ চালাতে হচ্ছে তাকে। সকল প্লেট গ্লাসগুলো ঠাস ঠাস করে এক প্রকার আছড়ে রাখছে টেবিলের উপর। তার এক একবার ঠাস করে জিনিসপত্র রাখার শব্দে টেবিলে বসা পরিবারবৃন্দ কেঁপে কেঁপে উঠছে। ভয়ে সবাই চুপসে জড়সড় হয়ে আছে। আদ্রিতা আবিরের দিকে ঝুঁকে ফিসফিস করে বলল,
চাচু, কাহিনী কি? আমার সুইট মিশ্রির মতো সোনা মায়ের ওপর হঠাৎ রিনা খানের আত্মা ভর করলো কেন? তুমি কিছু করনি তো?
আবির আরো ডাবল ফিসফিস করে বলল,
মাম্মির কসম, আমি কিচ্ছু করিনি আরিমা। আমার মতো মাসুম অবলা স্বামীকে স্পর্ধা আছে বউকে কিছু বলার?
নিশ্চয় কোনো গড়বড় করেছো তুমি, না হলে আমার সোনা মা শুধু শুধু রাগার লোকই না।
ওদের ফিসফিসানি দেখে তানি ধমকের সুরে বলে উঠল,
অরি, খাবারের টেবিলে কি গল্প করতে এসেছিস তুই? চুপচাপ খাবার খা, না হলে উঠে যা।
আদ্রিতা ভয়ের সাথে সাথে এক খাবলা খাবার নিয়ে মুখে ঠুসে দিল, যেন সারা জনমের খাবারের কোটা আজই পূরণ করবে সে। আদ্রিতার মতো বাকিরাও টু শব্দ না করে গপাগপ খাওয়া শুরু করে দিল, যেন এই ত্রিভুবনে খাওয়া ছাড়া আর কোনো দ্বিতীয় কাজটি নেই। গপাগপ খেয়ে সবাই যার যার মতো নিজের যান হাতে নিয়ে কেটে পড়ল ডাইনিং থেকে। নিবিড়ও উঠে যেতে নিলেই তানি এগিয়ে এসে বলল,
দাঁড়া নিবিড়, কথা আছে কিছু তোর সাথে।
নিবিড় খুব ভালো করেই জানে তার মা কি বলবে তাকে, তাই মায়ের কথার তীর থেকে বাঁচতে নিবিড় অজুহাত দেখিয়ে বলল,
মা, অন্য কোনো সময় বলো, আমার জরুরি মিটিং আছে, এখনই বের হতে হবে।
বলেই নিবিড় উল্টো ঘুরে চলে যেতে নিলেই তানি কড়া গলায় পেছন থেকে বলে উঠল,
তোকে সেদিন মানা করেছিলাম আমি, অরির থেকে দূরে থাকতে বলেছিলাম, তুই কিন্তু সেসব মানছিস না।
নিবিড় পিছনে ঘুরে শান্ত সুরে বলে উঠল।
আগের বার তো তোমার কথাই শুনেছিলাম, তাতে কি সুফল হয়েছে তা নিশ্চয়ই তুমিও জানো। আমি তোমার অবাধ্য ছেলে না মা, তবে তোমার এই কথা মানতে পারবো না আমি। এটা মানতে চাইলে আমার দেহ থেকে হৃৎপিণ্ড বের করে নিতে হবে তোমার। তা পারলে করো, তাতে আমার একটু আপত্তি নেই, তাছাড়া সম্ভব না।
বলেই নিবিড় দ্রুত পায়ে বেরিয়ে গেল। ছেলের বেপরোয়া ভাব দেখে তানি রাগে হাতের চকটা আবারও ঠাস করে টেবিলের উপর রাখল। হতাশাজনক দীর্ঘশ্বাস ছাড়ল সে। তানি যদিও জানত নিবিড় তার কথা মানবে না। সেদিন রাতে যখন চোখ খুলে আদ্রিতাকে বিছানায় দেখেনি, তখনই সে বুঝতে পেরেছিল এটা তার ঘাড় তেরা ছেলেরই কাজ। ছেলেটা একটুও বদলালো না, সেই ছোট থেকেই একই রকম একঘেয়ে থেকে গেল। ছোট থেকেই নিবিড় তানির সেসব কথাই মানত যা তার পছন্দের তালিকায় পড়ত, আর পছন্দ না হলে সেই কথা নিবিড়কে দিয়ে কিছুতেই মানানো যেত না। তখন তানি নিবিড়কে কিছু বললে সে বলতো,
তোমার এই কথাটা আমার পছন্দ হয়নি, তাই অর্ডার নিতে পারলাম না মা। পরবর্তীতে পছন্দসই অর্ডার দিও, তাহলে নিব।
ওইটুকুন বাচ্চা ছেলের মুখে অমন কথা শুনে তানি তখনই বুঝে গিয়েছিল তার ঘরে ছেলে না বাপ পয়দা হয়েছে। এই ছেলে আর তার গুণধর বাপের জন্যই তানির মেজাজ চড়ে আছে। আজ তানি আর আবিরের বিবাহ বার্ষিকী, অথচ এই আবিরটা সেটা মনেই নেই। সকাল থেকে তানি তাকে কতবার মনে করানোর চেষ্টা করেছে আজকের দিনটা, কিন্তু ওই বুড়োটা সেটা মনেই করতে পারল না। এ কারণেই তার সকাল থেকে মেজাজ খুবই খারাপ। বাপ ছেলে মিলে মেজাজ খারাপ করে দিল একেবারে। বিকাল থেকে মনটা একটু মলিন করে বিছানায় শুয়ে আছে তানি। আবির তো আবির, বাকি সবাইও আজকের দিনটার কথা বেমালুম ভুলে গেছে। এই তার পরিবার, যাদের জন্য এত কিছু করে সে, আজ তারা সামান্য উইশটুকুও করার সময় পেল না। এসব ভেবেই মন খারাপ হচ্ছে তানির। সময় তখন সন্ধ্যা সাতটার উপরে হবে। হঠাৎ বোম ফাটার মতো বিকট শব্দে চমকে গেল তানি। ধরপড়িয়ে উঠে দ্রুত রুম থেকে বেরিয়ে নিচে নেমে এলো সে। লিভিং রুমের লাইট বন্ধ পেল সে। তানি নিচে আসতেই আচমকা লাইট জ্বলে উঠল। পরিবারের সবাই একসাথে উচ্চস্বরে বলে উঠল।
সারপ্রাইজ!
সাথে সাথে ফটাস ফটাস পার্টি আতশবাজি ফাটাতে লাগলো তাসান আর আদ্রিতা। লিভিং রুমে অল্প পরিসরে একটু সাজানো হয়েছে। সামনেই শুভ বিবাহ বার্ষিকী লেখা একটা ব্যানারও লাগিয়ে রেখেছে। সানা তাসিরা সহ অল্প কিছু কাছের আত্মীয় স্বজনও এসেছে। এসব দেখে তানি সত্যি সত্যি সারপ্রাইজড হয়ে গেল। আবির মুচকি হেসে তানির কাছে এগিয়ে এসে বলল।
তুমি কি ভেবেছ আমি ভুলে গেছি আজকের কথা? একদম না। আমার জীবনে এই দুর্ধর্ষ কালো দিনটার কথা কিভাবে ভুলতে পারি? সেই দিন আমার জীবনে তুমি নামক ডাকিনী এসেছিল।
তানি হেসে দিয়ে আবিরের বাহুতে আলতো করে চাপড় মারল। আবির বলল।
এই যে দেখছো সবার সামনেই কেমন মারপিট করছো এই অবলা স্বামীকে, তাহলে বোঝার সবাই অগোচরে কতটা অত্যাচারী হয়ে আমি। এত বছর এসব সহ্য করেও সংসার করতে পারছি, এজন্য আমাকে অস্কার দেওয়া উচিত।
হাসল সবাই আবিরের কথায়। আবির তানির দুই বাহু ধরে নরম সুরে বলল,
তবুও আমার এই ডাকিনীটাকেই সারা জীবন চাই, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকেই চাই। এত বছর এই পাগলটাকে সহ্য করার জন্য আর আমার পরিবারকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ তোমাকে তানি। তুমি আমাকে জীবনের শ্রেষ্ঠ উপহার দুটো সন্তান দিয়েছো আমাকে। I love you very much Tani.
Tani টলমল চোখে তাকিয়ে মুচকি হেসে বলল,
I love you too Abir.
ওদের আবেগ ভরা কথা শুনে তাসান মুখে দুই আঙ্গুল পুরে শীষ বাজিয়ে উঠল। তারপর ইমোশনাল হওয়ার ঢং করে বলল,
বাহ, কি ভালোবাসা, আমার তো চোখে পানি এসে গেল রে।
আদ্রিতা তা শুনে বলে উঠল।
কই পানি ভাইয়া? চোখে তো পানি দেখা যায় না।
তাসান বলল,
আরে আসবে আসবে, দেখতে থাক, দেখতে দেখতে চলে আসবে।
তাসান নিজের চোখের নিচে তর্জনী আঙ্গুল দিয়ে চোখের নিচের পর্দা টেনে ধরে আদ্রিতাকে দেখিয়ে বলল।
এই দেখ আসছে।
না, দেখা যাচ্ছে না, এক চিমটিও না, পুরো শুকনো খরা পড়ে আছে।
সানভি মজা করে বলল।
ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখ, তাহলে হয়তো দেখা যেতেও পারে।
তাসান বলে উঠল।
আসলে আমি এসব দেখিয়ে বেড়ানো পছন্দ করি না, তাই দেখা যাচ্ছে না। এগুলো মনের কান্না, মনেই থাকে, তোরা বুঝবি না।
আবারও হাসল সবাই। তাসির আবিরের উদ্দেশ্যে বলে উঠল।
যাক, শেষমেশ তুই যে পাগল সেটা স্বীকার তো করলি।
আবির প্রতি উত্তরে গানের লাইন বলল।
পাগল ছাড়া দুনিয়া চলে না।
ছোটখাটো পার্টির মতো আয়োজন করা হয়েছে। লিভিং রুমে সবাই যার যার মতো খাওয়া আর আড্ডা দিচ্ছে। কেউ চেয়ারে আবার কেউ সোফাতে বসে আছে। পার্টিতে অপরাহ্নের মা বাবাও এসেছে। নিবিড় অপরাহ্নের মায়ের উদ্দেশ্যে বলল।
আন্টি, অপু কোথায়? ওকে তো দেখছি না। ওকে তো আসতে বলেছিলাম পার্টিতে।
সোফায় তানহাও বসা ছিল। অপরাহ্নের নাম শুনে তার মনের মাঝেও ধুকপুকিয়ে উঠল। তার অবচেতন মনটাও কোথাও না অপরাহ্নের ব্যাপারে জানতে চাচ্ছে। সেদিনের পর আজ প্রায় এক সপ্তাহ পার হয়ে গেল। এই রমাঝে অপরাহ্ন সত্যি সত্যিই তার সামনে আসেনি, আর না কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করেছে। এতে তানহার ভালো লাগার কথা থাকলেও তা মোটেও হচ্ছে না, বরং গোমট যন্ত্রণায় ভিতরটা অসহনীয় উঠছে যেন। না চাইতেও অপরাহ্নের ব্যাপারে জানতে মন চাইছে তার। সে মনোযোগ দিল অপরাহ্নের মায়ের জবাব শুনতে। নিবিড়ের প্রশ্নের উত্তরে অপরাহ্নের মা খুবই হতাশার সুরে বললেন।
অপুর কথা আর বলিস না বাবা, ছেলেটা আমার কি হয়েছে কে জানে। আজ সপ্তাহ খানিক হলো কেমন অন্য রকম হয়ে গেছে। ঠিক মতো খায় না, ঘুমায় না, কথা বলে না, সারাদিন ক্লিনিকে পড়ে থাকে। সবসময় হাসি খুশি থাকা ছেলেটার মুখ থেকে হাসি একেবারে গায়েব হয়ে গিয়েছে যেন। মুখের দিকে তাকানোই যায় না, মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে। কি হয়েছে জিজ্ঞেস করলে কিছুও বলে না, শুধু বলে কি জানি পরীক্ষা নাকি দিচ্ছে ও, ওই পরীক্ষায় নাকি ওর সামনে জীবনের ভবিষ্যতের ডিসাইড হবে। এর বেশি আর কিছু বলে না। আজ এখানে আসার কথা বললাম, তাও আসবে না। বলে ওর পরীক্ষা পাশ হলে নাকি আসবে, না হলে আসবে না। ছেলেটাকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। তুমি তো ওর বন্ধু, একটু কথা বলে দেখো না ছেলেটার কি হলো, হয়তো তোমার কাছে বলবে।
নিবিড় বলল।
আচ্ছা, আমি কথা বলে দেখবো, আপনি চিন্তা করবেন না আন্টি। ইদানিং ও আমার সাথেও দেখা করছে না, আমিও কাজের চাপের বিষয়টা খেয়াল করিনি।
এর মাঝে তাসান বলে উঠল।
আন্টি, আপনার কথা শুনে মনে হচ্ছে অপু ছ্যাঁকা ট্যাঁকা খাইছে। বিয়া শাদী করা দেন, সব ঠিক হয়ে যাবে।
অপরাহ্নের মা বললেন।
আরে না, আরে না বাবা, তেমন কিছু না। তোমরা তো জানোই ও কেমন। তেমন কিছু থাকলে তো আমরা খুশি খুশি বিয়ে করিয়ে দিতাম। নিজেই তো বিয়ে করতে চায় না, বিয়ের কথা বললে এড়িয়ে যায়।
নিবিড় বলল।
হ্যাঁ আন্টি, ঠিকই বলেছে। আরে আর কেউ না জানুক, আমরা তো জানি ওই বেটা অপুর স্বভাব। মেয়েদের কাছ থেকে এমনভাবে দূরত্ব রাখে যেন তারা ওর জান কবজ করতে আসবে। আজ পর্যন্ত একটা প্রেম করা তো দূরের কথা, কোনো মেয়ের সাথে বসে কফি খেয়েছে কিনা সন্দেহ। ওর মতো শুদ্ধ ছেলে এই জামানায় পাওয়া কঠিন। আমার তো মাঝে মধ্যে মনে হয় ভুল যুগে পয়দা হয়ে গেছে, ওকে তো আদি যুগে মানাতো।
এসব কিছু শোনার পর তানহার গোমট যন্ত্রণা যেন এবার বিস্ফোরিত হয়ে তার সর্বাঙ্গে শিরায় শিরায় ছড়িয়ে পড়ল। হৃৎপিণ্ডে অদৃশ্য ছুরি আঘাত করতে লাগলো। হাতের মাঝে ধরে রাখা কোল্ড ড্রিঙ্কসের গ্লাসটা ধরে রাখার শক্তি হারিয়ে ফেলেছে সে। ধরধর করে কাঁপছে হাত। বুঝতে পারল এখানে বসে থাকা আর তার পক্ষে সম্ভব না। গ্লাসটা টি টেবিলের উপর থেকে দ্রুত পায়ে নিজের রুমে চলে গেল সে। পার্টিতে অল্প কিছু সময় থেকেই রুমে চলে এসেছে নোরান। শুধুমাত্র সোনা মায়ের মন রাখার জন্য উপস্থিত থেকেছে সে, না হলে তার ওখানে যাওয়ারও ইচ্ছে ছিল না। তার মনোভাব ঠিক যাচ্ছে না এখন। রুমে এসেই ফোন অন করলো। নীলাম্বরীর আইডি ডিঅ্যাক্টিভেট দেখে চোখ বুজে ফেলল সে। সেদিনের পর থেকেই এটাই দেখছে নোরান। সেদিন দেখা করার কথা বলার পর থেকেই এই অবস্থাই পাচ্ছে সে। সেদিনের পর থেকে আর কোনো টেক্সট আসেনি, আইডিও অ্যাক্টিভ হয়নি। নোরান ফোনটা বিছানায় ফেলে দিয়ে চিত হয়ে শুয়ে ওপরের দিকে তাকিয়ে রইল। অন্য কেউ হলে হয়তো এই অবস্থায় ভীষণ অস্থিরতা দেখাতো, বিভ্রান্তের মতো আচরণ করত। তবে নোরান আলাদা, সে সব সিচুয়েশনেই নিজেকে শান্ত রাখে। আজও তাই করছে। সে বুঝতে পারছে নীলাম্বরী আর নিজ থেকে যোগাযোগ করবে না। এখন নোরানকেই খুঁজে বের করতে হবে নীলাম্বরীকে। আর কিভাবে খুঁজতে হবে সেটাও ভালো করে জানে নোরান। বিবাহ বার্ষিকী উপলক্ষে কেকও আনা হয়েছিল। তানি আর আবির মিলে কেক কেটেছে। কাটার পর মেহমানদের দেওয়ার পর যেটুকু বেঁচেছে তা পুরোটাই তাসান নিজের আয়ত্তে করে নিয়েছে। হাঁ করে গপাগপ খাচ্ছে, আবার বলছে।
রুচি নাই বুঝলি, এটুকু কেক খেয়ে চালাতে হচ্ছে।
হাসলো আদ্রিতা। সানা তখন বলল,
আরে নিবিড়, কে কি কেক দেওয়া হয়েছে? ও তো কেক কাটার আগেই রুমে চলে গেল। অফিস থেকে ফিরে ফ্রেশ হওয়ার সময় পাইনি, তাই রুমে গেল ফ্রেশ হওয়ার কথা বলে। আর তুই দেখি সব একাই সাবার করছিস। দেখি দে এদিকে।
আরে মা, আর একটু খেতে দাও না, এমনিতেই রুচি নেই, তার উপরও খেতে দিচ্ছ না তোমরা।
হয়েছে, আর খেতে হবে না, ছাড় দেখি, একটু নিবিড়কে দিতে হবে না?
সানা একটা ফ্রিজে এক পিস কেক রেখে নিবিড়কে দেওয়ার জন্য যেতে নিলেই হঠাৎ তানি তাকে একটু দরকারে ডাক দিলেন। সানা তখন ফ্রিজটা আদ্রিতার দিকে এগিয়ে দিয়ে বলল। আদ্রিতা মাথা নেড়ে কেকের পিসটা নিয়ে সিঁড়ি বেয়ে উপরে নিবিড়ের রুমের দিকে এগুলো। নিবিড়ের রুমের দরজায় এসে নক করতে নিয়ে দেখল দরজা খোলাই আছে। আদ্রিতা দরজা আস্তে করে ঠেলে ভিতরে ঢুকতে ঢুকতে বলল,
নিবিড় ভাই আপনার জন্য কেক এনে।
বলতে বলতে ভেতরে ঢুকে সামনে তাকাতেই থতমত খেয়ে গেল আদ্রিতা। নিবিড় শুধু ট্রাউজার পরা অবস্থায় খালি গায়ে আয়নার সামনে দাঁড়িয়ে তোয়ালে দিয়ে মাথার ভেজা চুলগুলো মুছছে। এইমাত্র শাওয়ার নিয়ে বেরিয়েছে বোধহয়। পেছনে তার ফর্সা খোলা পিঠটাতে পানির বিন্দু বিন্দু কণা জমে আছে। এমতো অবস্থায় তাকে অত্যাধিক আকর্ষণীয় লাগছে। আদ্রিতার বেহায়া বেলাজ নজর যেন বকাটের মতো তাকিয়ে আছে সেদিকে। ঘোর লাগা ওই বেয়ারা দৃষ্টি হয়তো ভুলেই গেছে যে এভাবে তাকিয়ে থাকাটা অসভ্যতার মাঝে পড়ে। আদ্রিতাকে আয়নায় দেখতে পেল নিবিড়। বাঁকা হেসে ঘাড় ঘুরিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো সে আদ্রিতার দিকে। তার তাকানো দেখে আদ্রিতার হুঁশ এলো যেন, যে লজ্জার কবলে আবদ্ধ হলো। অপ্রস্তুত নজরে এদিক ওদিক তাকিয়ে কেকের পিসটা টেবিলের উপর রেখে বলল, বলেই আবার চলে যেতে উদ্যত হতেই পেছন থেকে ভারী গলায় নিবিড় ডাকল।
আপনার কেক।
দাঁড়া।
দাঁড়িয়ে গেল আদ্রিতা। নিবিড় তোয়ালে রেখে ধীরে ধীরে এগিয়ে এলো আদ্রিতার দিকে। তা দেখেই আদ্রিতার মাঝে দুরু দুরু কম্পনের সৃষ্টি হয়েছে।
নিবিড়কে আসতে দেখেই ধীরে ধীরে আদ্রিতা পেছাতে লাগলো। পেছাতে পেছাতে একসময় দেওয়ালে পিঠ ঠেকে গেল, আর পেছাতে পারল না সে। নিবিড় আদ্রিতার একেবারে কাছে চলে এলো। তার চোখের নজর ভীষণ নেশাময়, যা আদ্রিতাকে বিবশ করে দিচ্ছে। নিবিড় আদ্রিতার মাথার দুপাশে দেয়ালে হাত রেখে আদ্রিতাকে দুই হাতের মাঝে আবদ্ধ করে ফেলল। মাথা ঝুঁকিয়ে আদ্রিতার চুলের ঘ্রাণ নিতে নিতে কানের কাছে এসে নেশালো কণ্ঠে বলল,
চোরের মতো আমাকে যে এভাবে দেখছিস, তার পারমিশন নিয়েছিস তুই? বিনা পারমিশনে নিবিড় শাহরিয়ারকে খালি গায়ে দেখার অপরাধে তোকে কি ভয়ঙ্কর শাস্তি দিতে পারি আমি তা জানিস? এই দৈত্য দানবটা তো তোকে এখন খেয়ে ফেলবে, এখন কে বাঁচাবে তোকে?
আদ্রিতা কথা বলবে কি? নিবিড়ের এত কাছে আসায় এমনিতেই তার নিঃশ্বাস তল দেশ দিয়ে লুকিয়েছে। চোখ বুজে গেছে আপনা আপনি। নিবিড়ের চুলের শীতল পানি টুপটুপ করে আদ্রিতার কাঁধে পড়তেই শিহরণ সৃষ্টি হলো সকল স্নায়ুকোষে। সদ্য শাওয়ার নিয়ে বের হওয়া নিবিড়ের শরীর থেকে এক ঠান্ডা শীতল স্নিগ্ধতা পাচ্ছে আদ্রিতা, যা অবশ করে দ্রবীভূত করে দিচ্ছে। আদ্রিতার নীরবতার মাঝে নিবিড় আবার বলে উঠল।
কে রে, কথা বলছিস না কেন? তাহলে শাস্তি ভোগ করতে রেডি?
বলেই নিবিড় আদ্রিতার কানের লতিতে আলতো করে কামড় দিয়ে দিল। আদ্রিতা ঘাড় কাঁধ কম্পিত গলায় বলল।
এমন কিছু না, আমি তো শুধু আপনার কেক দিতে এসেছিলাম, ফুপিমণি বলেছিল তাই।
নিবিড় মাথা উঠিয়ে বলল।
এমন ভাবে বলছিস যেন কেক দিয়ে আমাকে অনেক কৃতার্থ করেছিস। এত কৃতার্থ করেছিস যে এক্ষুনি তোর চরণ ধুয়ে পানি খাওয়া অতীব অপরিহার্য হয়ে গেছে আমার উপর।
আদ্রিতা কুঞ্চিত নয়নে তাকিয়ে বলল।
আমি কখন বললাম তা?
আচ্ছা, তো এখন তোর বলার অপেক্ষায় থাকতে হবে আমার। ম্যাডাম কখন বলবে তারপর আমার বুঝতে হবে। সামান্যতম ম্যানার্সও শিখিসনি তুই, তাই না? কেকটা এনে এমন ভাবে রেখে যাচ্ছিস যেন আমি রাস্তার ফকির মিসকিন। মানে জিনিসটা আমার হাতে দিতেও তোর হাত পচে যাবে, তাই না?
আদ্রিতা হতবাক। প্রকৃতিতেও এত রকম পরিবর্তন নেই যতটা এই লোকের আছে। সে বোধ হয় আরো তিন জনম নিলেও এই লোকটাকে চিনতে পারবে না। দীর্ঘশ্বাস ছেড়ে আদ্রিতা গিয়ে কেকের পিচ নিবিড়ের সামনে ধরে বলল।
এখন নিন।
বলার পর দয়া দেখাচ্ছিস, এটা গ্রহণযোগ্য না। এখন এটা তুই নিজের হাতে খাইয়ে দিবি, তাহলে গ্রহণযোগ্য হবে।
আদ্রিতা চিল্লিয়ে বলতে মন চাইল, কিন্তু তা বলার সাহস কই?
পারবো না।
তাই অগত্যা কেকের পিস হাতে তুলে নিবিড়ের মুখের সামনে ধরল। নিবিড় অল্প করে এক কামড় নিল, সেটা খেয়ে বলল।
হুম, ভালো না কেকটা, একদম মিষ্টি না।
আদ্রিতা বলে উঠল।
কই ভালোই তো, অনেক মজা তো।
তুই কি বলতে যাচ্ছিস আমি মিথ্যা কথা বলছি? ঠিক আছে, তুই এক্ষুনি খেয়ে দেখ আমার সামনে।
আদ্রিতা বিরক্ত মুখেই অল্প একটু কেক মুখে নিয়ে বলল।
ঠিকই তো আছে।
নিবিড় ফট করে আদ্রিতার ঠোঁটে লেগে থাকা কেকের ক্রিমটুকু নিজের অধর দ্বারা সেটা খেয়ে নিল। ধমকিত হয়ে আদ্রিতা জমে গেল যেন। খাওয়ার পর নিবিড় ফিসফিস করে বলল,
আসলেই মজা ছিল।
বলেই বাঁকা হেসে এক চোখ টিপ মারল নিবিড়। আদ্রিতা আর দাঁড়াতে পারল না, লজ্জায় লাল হয়ে ছুটে বেরিয়ে গেল রুম থেকে। পেছন থেকে নিবিড়ের হাসির আওয়াজ এলো তার কানে। আদ্রিতা নুরানের রুমে আসতেই দেখল নুরান ওর সব পেইন্টিংগুলো এক জায়গায় জড়ো করেছে। আদ্রিতা কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল।
কি করছো ভাইয়া? এগুলো এভাবে জড়ো করছো কেন?
নুরান তার কাজ করতে করতেই বলল।
কারণ এগুলোর এক্সিবিশন হবে।
আদ্রিতা উৎসুক কণ্ঠে বলল।
সত্যি, কিন্তু তুমি তো বলেছিলে এক্সিবিশন করতে ইচ্ছে হয় না তোমার।
হুম, বলেছিলাম। আর এও বলেছিলাম যে কখনো প্রয়োজন হলে করব। তো মনে করো আমার সেই প্রয়োজনটা এসে গেছে।
কি প্রয়োজন ভাইয়া বলো না।
প্রয়োজনটা পূর্ণ হোক, তারপর সবার আগে তোকেই বলবো। তুই দোয়া কর যেন তোর ভাইয়ের প্রয়োজনটা পূরণ হোক।
আদ্রিতা হাসি মুখে বলে।
অবশ্যই ভাইয়া, আমি দোয়া করি তোমার ইচ্ছে যেন পূর্ণ হয়।
স্মিত হাসল নুরান। আজকের এক্সিবিশনে সে নীলাম্বরীকে খুঁজে পাওয়ার উদ্দেশ্যেই করেছে। কাল সে জীবনের প্রথম ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, এই এক্সিবিশনের ব্যাপার বলছে। সে জানে নীলাম্বরী নিশ্চয়ই তার স্ট্যাটাস দেখবে এবং তার বিশ্বাস সে এক্সিবিশনে আসবেও। তাকে চিনতে পারাই নুরানের প্রধান কাজ, যা সে পারবে নিশ্চয়ই। অপরাহ্ন রোগী দেখতে দেখতে প্রচুর টায়ার্ড ফিল করছে, মাথা করছে ভীষণ পরিমাণে তার। অপরাহ্ন কম্পাউন্ডারকে ডেকে বলল, আপাতত যেন আর কোনো রোগী না পাঠায়। কম্পাউন্ডার চলে যেতেই অপরাহ্ন চেয়ারে মাথা এলিয়ে দিয়ে চোখ বুজে রইল। একটু পরেই দরজা খোলার শব্দ পেয়ে অপরাহ্ন চোখ না খুলেই বলে উঠল।
মনির, তোমাকে বলেছি না এখন রোগী পাঠিও না?
সামনে থেকে মেয়েলি কণ্ঠে কেউ বলল।
কিন্তু রোগীর অবস্থা তো ক্রিটিক্যাল, এখনই দেখতে হবে ডক্টর সাহেব।
ঠাস করে চোখ খুলে তাকালো অপরাহ্ন। তানহাকে সামনে দেখে অনেকটাই অবাক হলো সে। এতদিন পর তার শ্যামকন্যাকে দেখে মনটা খুশি হতে নিয়েও আবার সে দিনের তিক্ত কথাগুলো মনে পড়ে গেল তার। মনের মাঝে জমানো অভিমান কেমন যেন মাথাচাড়া দিয়ে উঠল তার। তানহা এরই মধ্যে সামনের চেয়ারে বসে বলল। অপরাহ্ন তানহাকে এই মুহূর্তে একজন পেশেন্টের মতোই সম্বোধন করে বলল।